অবশেষে সন্ধান পাওয়া গেল শিবনদী ও বিলকুমারি বিল থেকে ভেসে আসা সেই অজ্ঞাত লাশের ঠিকানা। রাজশাহী মোহনপুর উপজেলার আতানারপুর গ্রামের মৃত ময়জুদ্দিনের ছেলে সীতাপুর, তার বয়স 47। গত 7 দিন আগেই তার সন্তান, 17 বছরের সন্তান একটি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর আজ তিনি নদীতে ভেসে কিনারায় মৃতদেহ তার পড়ে আছে। কি একটা করুণ দৃশ্য।
আপনি উনি কি হিন্দু না মুসলমান? আপনি তো দেখলেন মুসলমান। আচ্ছা। ভাই, পরবর্তী স্টেপটা কি আপনি একটু যদি বলেন। In charge, officer in charge আছে। আচ্ছা, ঠিক আছে।
কথা বলো।
কখন করা ঘটনা এটা একটু বলেন তো।
এটা আমি তখন বাজারে ছিলাম, তখন মোটামুটি 4:30 4:45টার দিকে আমি শুনলাম এই ঘটনাটা।
4:45টার দিকে প্রথম কে এখানে মানে দেখতে পাইছে?
লাশ পাওয়া গেছে। আমি দেখিনি, শুনিনি।
এই বাতায় ছিল না নৌকা মিডিলে ছিল?
দূরে ছিল।
আপনি জানেন? একটু বলেন তো কোথায় ছিল?
একটু দূরে ছিল, টাকা নিয়ে এসে ধারা ছুঁয়ে গেছে। আমার আইসা শুনে জমি দেখতে ওখানে।
তারপর
দূরে ছিল, দিয়ে ওই দূর থেকে ধারা টাকা চলে গেল ওরা।
আপনারা কাউকে চিনতে পারছেন না? ওনাকে চিনতে পারছেন না?
না।
আচ্ছা, কেউ চিনতে পারছেন না?
মৃত সেতাবুরের পরিবার থেকে জানানো হয়, গত সপ্তাহে তার সন্তান রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে সেতাবুর নিজেই মানসিক ভারসাম্যহীন ভুগছেন। গত রবিবার সন্ধ্যার পরে তিনি বাসা থেকে বের হয়েছেন। বাসা থেকে অনেক খোঁজাখুঁজি করার পরেও তাকে পাওয়া যায়নি। 2 দিন যাবৎ সে বাসায় যায়নি এই ভেবে পরিবারের সকলে তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরেও সন্ধান মেলেনি। তবে সন্ধান মিলল সেতাবুরের শিবনদী ও বিলকুমারী বিলের নদীর ধারে। আর এমন একটি বীভৎস অবস্থায় মিলল, তার পরিবার কখনোই এটা চায়নি। আসলে একটি পরিবারের সন্তান ও অভিভাবক পিতা যদি হারায়, সেই পরিবারে কি থাকে? সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন ওনার।